নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বের সূচি ঘোষিত। শীর্ষে থাকার লক্ষ্যে প্রস্তুতি ডায়মন্ড হারবারের। চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য ডায়মন্ড হারবার কর্তা থেকে ফুটবলারদের। কলকাতা লিগকে ঘিরে সরগরম ময়দান। চলে আসি বিস্তারিত খবরে। আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে চলা মহিলাদের এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বে ভারতের মেয়েরা থাইল্যান্ডে খেলবে মঙ্গোলিয়া, তিমোর লেস্তে, ইরাক ও থাইল্যান্ডের বিরুদ্ধে। এ মাসের শেষ সপ্তাহে এই খেলাগুলি অনুষ্ঠিত হবে। আসুন একবার দেখে নিই ক্রীড়া সূচিটি। শুধু বাংলা নয়, ভারতীয় ফুটবলে হীরের দ্যুতি ছড়াচ্ছে ডায়মন্ড হারবার এফসি। মাত্র 2 বছরেই এই ক্লাব সাফল্যের শিখর ছুঁয়েছে। এবছর প্রিমিয়ার ডিভিশনে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে তারা প্রস্তুতিতে ব্যস্ত। দেখে নিই সেই প্রস্তুতির ছবিটি।
तीन न्यूट्रल है बस।
সাফল্য বাড়ায় আত্মবিশ্বাস, সেই বিশ্বাস থেকেই এবছর প্রিমিয়ার ডিভিশনে সেরা হওয়ার লক্ষ্যে ডায়মন্ড হারবারের কর্তা, কোচ, ফুটবলাররা, সেই কথাই জানাচ্ছেন তারা।
ক্যালকাটা ফুটবল লিগ আপনাদের প্রস্তুতি কেমন চলছে?
মোটামুটি খারাপ না, ভালোই চলছে। আমাদের এবার আমাদের যে রিজার্ভ টিম আছে আর কিছু যাদেরকে আমরা I league ভাবছি নেবো ওখান থেকে, যারা ভালো পারফরমেন্স করে যদি আসে সেরকম কিছু প্লেয়ার আমরা রেখেছি, যাতে আরও ভালো পারফরমেন্স করে তাদের যেন আমরা আই লিগে নিয়ে যেতে পারি। এটাই আমাদের এখন মোস্ট প্রবাবলি জুনিয়র প্লেয়ার নিয়ে, রিজার্ভ টিম নিয়ে আমরা এবছর প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, গ্রুপটা নিয়ে কি বলতে চান?
গ্রুপ নিয়ে কোনো সমস্যা নেই, যেরকম লটারিতে গ্রুপ হয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই যে কঠিন কি কঠিন না, সেটা তো কোনো অসুবিধা নেই। যেরকম গ্রুপ আছে খেলতে তো হবেই, তাতে কোনো আপত্তি নেই।
তো কতটা টাফ ফাইট দেবে এবছর DHFC?
না, আমাদের অলওয়েজ থাকে সেই রিজার্ভ টিম নিয়ে খেলি, যাই টিম নিয়ে খেলি, আমাদের মোটিভেশন থাকে যে অলওয়েজ আমরা চ্যাম্পিয়ন হয়েই খেলবো। তো আমাদের এবারও লক্ষ্য হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া।
Thank you and all the best for CFL.
Thank you.
सामने CFL start हो रहा है, प्रैक्टिस कैसे चल रहा है?
प्रैक्टिस अच्छा चल रहा है। We have completed one week of training अभी तक। तो जो आइडियाज़ हमें चाहिए, प्लेयर्स एफर्ट डाल रहे हैं and they are we can see it on the pitch also. तो थोड़ा 75% पिक्चर हमारा कंप्लीट हो गया है, लास्ट वाला करना है and slowly I am sure by the start of the season हमारा टीम रेडी होगा इस साल का CFL के लिए।
टीम कैसा है?
टीम अच्छा है, we have created a young team. हमारा इंटेंशन है कि हम इन लोगों को तैयार करें so that by the time the I League starts, some of them are able to push up, some of them are ready for the development league, ताकि इस साल हम बेटर प्रिपेयर होके जाएं। And more importantly, we want as much as possible कि प्लेयर्स ऑर्गेनिकली इस क्लब से ही प्रोड्यूस हो instead of looking outside, and Bengali players को हम या लोकल प्लेयर्स जो हमारे साथ लॉन्ग टर्म रहे हैं उनको हम प्रमोट करें। So that is the intention for this year.
Okay, thank you, all the best for CFL coach. সামনেই CFL, তোমাদের প্রিপারেশন কেমন চলছে?
বেশ ভালোই চলছে। বেসিক্যালি ফোকাসটা ইয়াং ছেলেদের নিয়ে, তো তাদের নিয়ে আমরা টিম বানিয়েছি। তাদের কাছে এটা একটা প্ল্যাটফর্ম, I লিগে যাতে ভালো, মানে এখানে ভালো খেলে যাতে আই লিগে তারা পারফর্ম করতে পারে।
তো কতটা আশাবাদী, কতটা ফাইট দেবে DHFC এবার?
অবভিয়াসলি DHFC যে স্ট্যান্ডার্ডটা বানিয়েছে নিজেদের, তাতে তো আমাদের প্রতিটা ম্যাচ জেতার জন্যই নামতে হবে এবং আমাদের লাস্ট 2 ইয়ার্সের যা রেজাল্ট আছে কলকাতা লিগে, তার থেকে বেটার করার চেষ্টা করতে হবে।
Okay, thank you, all the best for CFL. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেমন চলছে?
হ্যাঁ, প্রস্তুতি তো ভালোই চলছে। এখন নতুন কোচ, নতুন রকম সিস্টেমে আমাদের খেলানোর চেষ্টা হচ্ছে, নতুন সব ছেলে, তো একটু কম্বিনেশনের প্রবলেম হচ্ছে, সেগুলো তোমরা এই আমাদের প্র্যাকটিস ম্যাচে দেখছোই। তো আমরা তাড়াতাড়ি রিকভার করার চেষ্টা করছি।
গোলকিপার লাইনটা কেমন হয়েছে?
হ্যাঁ, গোলকিপার লাইন আমাদের সবসময় ভালো থাকে, এবারেও ভালোই হয়েছে।
আর কতটা আশাবাদী, কতটা ফাইট দেবে এবার CFL?
একদম ফাইট দেওয়ার জন্য তো ডায়মন্ড হারবার তো অ্যাকচুয়ালি ফাইট দেওয়ার জন্যেই। তো এখন প্র্যাকটিস ম্যাচগুলো রেজাল্ট একটু খারাপ হচ্ছে, কিন্তু আমরা ফাইট দেওয়ার জন্য ready।
Okay, thank you, all the best for CFL.
Thank.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি ভালো চলছে, আমরা ডে বাই ডে এগোচ্ছি। আমাদের কিছু ডেভেলপমেন্ট লিগের প্লেয়ার আছে এবং আমাদের কিছু সন্তোষ ট্রফির প্লেয়ার আছে, তারপর আগের বছর 2 বছর ধরে যারা আমরা আছি, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা নতুন করে আবার শুরু করছি। তো ডে বাই ডে আমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, আস্তে আস্তে আমরা এগোচ্ছি।
কতটা আশাবাদী, কতটা ফাইট দেবে?
আশাবাদী আমরা, ডায়মন্ড হারবার যেরকম একটা জায়গা ঠিক করেছে ওই হিসাবেই আমরা এগোচ্ছি এবং আমরা ওর থেকেও ভালো করার চেষ্টা করব।
Thank you, all the best for CFL.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেমন চলছে?
ভালো চলছে, নতুন কোচ, নতুন নিয়মে প্র্যাকটিস হচ্ছে এবং সব নতুন নতুন ধরনের প্র্যাকটিস হচ্ছে, অনেক ইয়াং ছেলেরা আছে, আশা করি গুড গুড রেজাল্ট করবে।
টিমটা কেমন হয়েছে?
টিমটা ভালো হয়েছে, জুনিয়র সিনিয়র মিলে অনেক কম্প্যাক্ট টিম হয়েছে। এখনও অনেক দিন আমরা ট্রেনিং করলে তাহলে টিমটার এটা বন্ডিংটা আরও স্ট্রং হয়ে যাবে।
Okay, thank you, all the best for CFL.
Thank you.
চলে আসি পরের খবরে। বর্ষার বৃষ্টি আর কলকাতার ফুটবল কোথাও যেন সমার্থক শব্দ। কলকাতা ফুটবল লিগের খেলা শুরু হতেই ময়দানে সেই বৃষ্টি ভেজা চেনা ছবি দেখা যাচ্ছে। বৃহস্পতিবার ছিল একাধিক ডিভিশনের খেলা। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কিছু ম্যাচের ছবি।
অরিক, ও পারবে মারতে? অরিক পারবে ও মারতে? ওর সাথে কথা বল, ঝগড়া করবি না, কথা বলে খেল। মার মার মার। উরে ভাই রে।
বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক খেলা। চলুন এক নজরে দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল। বৃহস্পতিবার তৃতীয় ডিভিশনের খেলায় গোয়ান অ্যাসোসিয়েশন ও গ্রিয়ার এসসির খেলা 1-1 গোলে ড্র হয়। গোয়ানের সায়ন রাউত ও গ্রিয়ারের আকাশ কিসকু গোল করেন। ডিভিশনে ইন্টারন্যাশনাল ক্লাব 2-0 গোলে শিবপুর ইনস্টিটিউটকে হারায়। নভাংশ মুখার্জি ও দীপাংশু বিশ্বাস গোল করেন। কসবা সেন্ট্রাল 3-0 গোলে বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে হারায়। বিজয়ী দলের হয়ে তুহিন দেবনাথ, ইরফান শেখ ও ইনজারুল শেখ গোল করেন। ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাব 3-2 গোলে কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়নকে হারায়। ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেডের পক্ষে গোল করেন সোমনাথ মাহাতো দুটি ও সোহেল আলী হালদার। কেষ্টপুরের গোলগুলি বাজলে আলম ও রাহুল শেখের। কালীঘাট ফ্রেন্ডস ক্লাব 1-0 গোলে হারালো উত্তরপাড়া এসসি কে। একমাত্র গোলটি করেন Partha Pratim Naskar. Indian boys athletic club 3-1 গোলে হারালো বেলঘরিয়া এসি কে। আইবিএসির শুভঙ্কর বিশ্বাস দুটি ও রমজান মন্ডল গোল করেন। বেলঘরিয়ার গোলটি করেন বিষ্টু মাল। ক্যালকাটা জিমখানা ও নিবেদিতা ক্লাবের খেলাটি 1-1 গোলে ড্র হয়। জিমখানার বিজয় বিশ্বাস ও নিবেদিতার ক্যালকাটা জিমখানা ও নিবেদিতা ক্লাবের খেলাটি 1-1 গোলে ড্র হয়। জিমখানার বিজয় বিশ্বাস ও নিবেদিতার সহিসু জামাল আহমেদ গোল করেন। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় ফেডারেশন ক্লাব 2-0 গোলে কালীঘাট মিলনী ক্লাবকে হারায়। ফেডারেশনের গোল দুটি সমীরণ মণ্ডল ও রোহিত রায়ের। হৃষিকেশ পার্ক ইনস্টিটিউট 2-1 গোলে ক্যালকাটা ইউনাইটেড ক্লাবকে হারায়। হৃষিকেশ পার্কের গোল দুটি রোহান হালদার ও রঙ্গন দাসের। ক্যালকাটা ইউনাইটেডের গোলটি হরভজন রাউতের। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো রেলওয়ে এফসির আগের নাম ছিল চন্দ্র মেমোরিয়াল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত এবং ইউটিউবে রৌনক সাহা। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। 1975 সালে ইস্ট বেঙ্গল ক্লাব অপরাজিতভাবে লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, এ কথা সবারই জানা। বলুন তো 1975 সালে ইস্ট বেঙ্গলের কোচ কে ছিলেন? একটু ভাবতে হবে, তাহলে ভেবে নিন। আর যদি উত্তরটা মাথায় চলে আসে ভেবে, তাহলে দেরি করবেন না, কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।